হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আমি একটা ফ্লিপকার্ট থেকে দুটো জিনিস নিয়েছিলাম, সেই দুটো এসছে, আজকে এসছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের ভালো লাগলে দেখো। এইটা হচ্ছে বিছনার চাদর, বালিশের খোল থেকে দিয়েছে, কিন্তু আমার কালারটা ভালো লাগে না। আমি মানে ফোনে দেখছিলাম কালারটা ভালো, কিন্তু এতবেলা ফোন মানে এসছে, কালার ভালো লাগে না। আর সুতি মেরেছিলাম, এসেছে কটন, আমার এক ফোঁটাও ভালো লাগে না। কিন্তু বালিশ খোলগুলো দেখো, কত বড় বড় বালিশ খোলগুলো দিয়েছে, এগুলো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। কিন্তু আমার কালারটাই মানে দেখেছিলাম ডিপ, এখানে দিয়েছে হালকা আর কটন, আমার তাতেই ভালো লাগে না। চলো তোমাদের সঙ্গে আমি আবার আমার মেয়ের জন্য একটা টপ নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে দেখো বেডশিটটা। আবার আমার মেয়ের এই যে টপটা নিয়েছি, দেখো টপটা কিন্তু আমার ভালো লেগেছে, কিন্তু টপটা যেটা চেয়েছি কালারটাই সেটা এসছে, গেঞ্জিটাও মানে থানটাও ভালো এটা। আর আমি অনলাইনে জিনিস নিলেই যতগুলো নিয়েছি কিন্তু আমার ভালো এসছে, কিন্তু এই জিনিসটা কেন আমার খারাপ এসছে আমি বলতে পারছি না। চলো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্ট করে বলো আমার মেয়ের টপটা কেমন লেগেছে, তোমরা কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো।